সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানিয়ে দেব, দেশের শত্রুরা এখন শাসন করেছে অপশাসন ও অপরাধের অভয়ারণ্য, বাংলাদেশকে অন্ধকার থেকে রক্ষা করতে হবে বললেন শেখ হাসিনা। জানিয়ে দেব, অবৈধ সরকারি সীমানা অতিক্রম, ঢাকার রাস্তায় আওয়ামী লীগের শক্তিশালী প্রদর্শন, বিক্ষোভ মিছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, রাজধানীতে ফের হান্নান মাসুদ গ্যাংয়ের তৎপরতায় চাঁদাবাজির অভিযোগে রাব্বি সহ ৫ জন আটক হয়েছে, থাকছে বিস্তারিত। সবশেষ জানিয়ে দিব, খাগড়াছড়িতে এ পর্যন্ত ৩ জন নিহত, থমথমে পরিস্থিতি, পাহাড়ি শান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনী দৃঢ় প্রতিজ্ঞ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। এদিকে দেশের শত্রুরা এখন শাসন করছে অপশাসন ও অপরাধের অভয়ারণ্য, রাষ্ট্র আজ বিপন্ন, অন্ধকার থেকে রক্ষা করতে হবে দেশকে, বললেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তিনি বলেন, স্বাধীনতার ৫৪ বছরে আমরা কখনো এমন গণতান্ত্রিক ও সামাজিক সংকটের মুখে দাঁড়াইনি। মাত্র এক বছরের মধ্যে মৌলবাদী স্বাধীনতা বিরোধীরা যৌথভাবে ক্ষমতা সুযোগ পেয়ে দেশকে ৫০ বছর পেছনে অন্ধকারে ঠেলে দিয়েছে। এই এক বছরের ভয়াবহ রাষ্ট্রশক্তি দুর্বল, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, আর সাধারণ মানুষের জীবন নিরাপত্তাহীনতায় চাকায় পড়েছে। আজকের বাস্তবতা করুণ, রাস্তা, গ্রাম, শহরে অপশাসন, দুর্নীতি, জঙ্গি কার্যক্রম, মাদক চুরি, ছিনতাই, প্রকাশ্যে খুন, ধর্ষণের ঘটনা, এই সব অপরাধের পরিসংখ্যান আকাশ ছোঁয়া। ন্যায় বিচার হারিয়েছে বিশ্বাসযোগ্যতা, আদালতের কাঁধে ভরসা না পেয়ে মানুষ নির্যাতিত, নিরাশ, রাষ্ট্র যেন অপরাধীদের অভয়ারণ্য হয়ে উঠেছে। এমন অবস্থায় উন্নয়নের প্রজেক্ট, সেতু বা মেগা প্রকল্পের কোনো দরকার নেই যদি নাগরিকরা নিরাপদ না থাকে। সবচেয়ে বিষাক্ত দিকটি হলো, এই অরাজকতা চিহ্নিতভাবে একটি রাজনৈতিক এজেন্ডা অংশ। যারা মুক্তিযুদ্ধ বিরোধী, যারা জাতির ইতিহাস মুছে ফেলতে চায়, তারা কেবল ঐতিহাসিক মানচিত্র বদলাতে চায় না, তারা দেশের মরণ ফাঁদ তৈরি করছে। ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা মানে জাতির সংগ্রামকে বন্ধ করে দেওয়া একটি আমরা কখনো মানতে পারি না। স্বপ্ন তোষরক্ষা ক্ষমতা কুক্ষিগত করে রেখে দিলে দেশে ধারাবাহিক চেতনা ও মর্যাদা হুমকির মুখে পড়ে। মানুষ এখন বুঝতে শুরু করেছে যে উন্নয়ন আনে কে ধ্বংস ডেকে আনে। যে শক্তি দেশ পরিচালনা করে শুধু নিজেদের স্বার্থ রক্ষা করে, জনগণের কষ্ট তাদের কিছু আসে যায় না। দরিদ্র, কর্মহীন, সংখ্যালঘুদের দুর্দশার কারণ অনুধাবনের বাইরে, ফলে সমাজের সবচেয়ে নাজুক শ্রেণীরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটাই অস্থিরতার মূল রাজনৈতিক স্বার্থ যখন মানবিকতা ও ন্যায় বিচারের ওপর বসে। এখন সময় নীরবভাবে ক্ষোভ পোষণের নয়, এখন সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, মুখোশ উন্মোচন করা এবং অপশাসনের বিরুদ্ধে সক্রিয় হওয়া। রাজনৈতিক বৈচিত্র্য এবং মতবিরোধ থাকলেই ভুল নেই, কিন্তু স্বাধীনতা, ইতিহাস ও মানুষের নিরাপত্তা কবরস্থ করা চলবে না। নাগরিক সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান, সুশীল দক্ষ সুশীল দল এবং ধর্মীয় প্রতিষ্ঠান সবার মিলিত বিজ্ঞ প্রয়াস দরকার, বললেন জননেত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেন, যারা দেশের শত্রু তাদের হাতে দেশ সত্যিই নিরাপদ নয়। যদি আমরা আজ অন্যমুখী নই, তবে আমরা চুপচাপ থাকি, আগামী প্রজন্মকে ইতিহাস বিনষ্ট ও অধিকার বঞ্চিত বাংলাদেশ পাবো। তাই আলোর পথ ফেরাতে হবে দেশের, মুখোশ উন্মোচন করে, ঐক্য করে নাগরিক, সক্রিয় নাগরিকের মাধ্যমে, নইলে এই অন্ধকার আমাদের সবার আত্মহুতি বয়ে আনবে। এদিকে অবৈধ দখলদার ইউনূস সরকার সীমানা অতিক্রম করছে। ঢাকার রাস্তায় আওয়ামী লীগের শক্তি প্রদর্শন বিক্ষোভ মিছিল। ঢাকা শহরে বিভিন্ন এলাকায় সংসদ ভবন, পান্থপথ, মগবাজার, তেজগাঁও, গুলিস্তান এবার দেখা গেল এক অভূতপূর্ণ দৃশ্য। শত শত মানুষ, পুলিশ, সেনাবাহিনী উপস্থিতি সত্ত্বেও আওয়ামী লীগের মিছিল যেন অপ্রতিরোধ্য। এই মিছিল কেবল রাজনৈতিক শক্তির প্রতীক নয়, বরং জনগণের অমোঘ অভিমত ও আবেগের প্রকাশ। অবৈধ সরকার দেশের সংবিধান ও জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা করে চলেছে। মানুষের মৌলিক অধিকার হরণ, আইন অমান্য আর ক্ষমতা অপব্যবহার সবই এ সরকারের নৈত্য নৈমিত্তিক চিহ্ন। কিন্তু আজকের দৃশ্য প্রমাণ করে সাধারণ মানুষ নীতিহীন সরকারের প্রতি কোনো রকম সংযম বা গ্রহণযোগ্যতা রাখে না। তারা বলেছে, মানব না শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই মিছিল কেবল একটি রাজনৈতিক সমাবেশ নয়, এটি দেশের অবৈধ শাসক গোষ্ঠীর প্রতি জনগণের প্রতিরোধ ও অসহযোগিতার প্রতীক। মানুষের রোষ, সংকল্প এবং ঐক্য দেখিয়েছে যে ক্ষমতা অপব্যবহার ও অবৈধ শাসন দীর্ঘস্থায়ী হতে পারে না। এটি স্পষ্ট যে কোনো সরকারের অবৈধতা সেনাবাহিনী বা পুলিশের উপস্থিতি দ্বারা স্থায়ী করা সম্ভব নয়। ঢাকার রাস্তায় প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্লোগান, প্রতিটি মিছিল অবৈধ সরকারের জন্য সতর্কবার্তা বহন করেছে। জনগণ একসময় তাদের ন্যায় বিচারের মুখোমুখি করবে। আজকের এই মিছিল শুধু ঢাকার নয়, সমগ্র দেশের প্রতিটি অঞ্চলে জনগণের মনোবলকে উদ্দীপিত করছে। এটি প্রমাণ করে দেশের শাসনতন্ত্র যদি জনগণের প্রতি বিশ্বাস থাকে, তাহলে মানুষের গণতান্ত্রিক শক্তি কখনোই নিস্তেজ হবে না। এদিকে রাজধানীতে ফের হান্নান মাসুদ গ্যাং এর তৎপরতা, চাঁদাবাজির অভিযোগে রাব্বিসহ আটক পাঁচজন। রাজধানী মোহাম্মদপুরে একটি বেসরকারি ক্লিনিকে চাঁদাবাজির সময় হাতে নাতে পাঁচজনকে আটক করেছে সেনাবাহিনী। আটককৃতদের মধ্যে রয়েছে হান্নান মাসুদ গ্যাংয়ের সদস্য হিসেবে পরিচিত এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাবেক সমন্বয়ক সাইফুল ইসলাম রাব্বি। এর আগেও একাধিক অভিযোগের আলোচনায় এসেছিলেন তিনি। এদিকে মোহাম্মদপুরে বসিলা এলাকায় একটি হাসপাতাল থেকে তাদের আটক করা হয়। আটকের অন্য চারজন হলেন হাসিবুর রহমান ফরহাদ, আব্দুর রহমান মানিক, আবু সুফিয়ান ও মোহাম্মদ শাহিন। হাসপাতাল সূত্রে জানা গেছে, সম্প্রতি ওই ক্লিনিকের একটি মৃত শিশুর জন্ম হয়। ওই ঘটনাকে পুঁজি করে একটি চক্র হাসপাতালে মালিক শিল্পী আক্তারের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছিল। এদিকে সাইফুল ইসলাম রাব্বির নেতৃত্বে চক্রটি ক্লিনিকে গিয়ে ফের চাঁদার জন্য চাপ সৃষ্টি করে এবং হুমকি দেয়। ভুক্তভোগী হাসপাতালে মালিক শিল্পী আক্তার বলেন, একটি মৃত শিশুর জন্মের ঘটনাকে কেন্দ্র করে কয়েকজন আমার কাছে চাঁদা দাবি করতে আসছিল। তারা দফায় দফায় আমাকে এবং আমার ছেলেকে হুমকি দিচ্ছিল। আমি টাকা দিতে রাজি না হওয়ায় তারা দলবল নিয়ে হাসপাতালে ঢুকে পড়ে। উপায় না পেয়ে উপায় না পেয়ে আমি সেনাবাহিনীকে ফোন করি, বিষয়টি জানাই। পরে সেনাবাহিনীর সদস্যরা এসে ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করে নিয়ে যায়। খবর পেয়ে সেনাবাহিনী একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর অভিযোগের সত্যতা পেয়ে তারা রাব্বি সহ পাঁচজনকে আটক করে মোহাম্মদপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করে। এদিকে খাগড়াছড়িতে নিহত তিন, থমথমে পরিস্থিতি, পাহাড়ে শান্তি প্রতিষ্ঠায় সেনাবাহিনী দৃঢ় প্রতিজ্ঞ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুঃখ প্রকাশ। খাগড়াছড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে বাড়িঘর ও স্থাপনায়। ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে চলমান উত্তেজনার মধ্যে খাগড়াছড়ির গুইমারার 144 ধারা ভেঙে সংঘর্ষ হয়েছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, সংঘর্ষের দুষ্কৃতকারীদের হামলা তিন পাহাড়ি নিহত হয়েছেন। এছাড়াও সেনাবাহিনীর একজন মেজর সহ 13 জন সেনা সদস্য আহত হয়েছেন। খাগড়াছড়ির সার্বিক পরিস্থিতি নিয়ে গতকাল বিবৃতি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এতে বলা হয়েছে, পার্বত্য চট্টগ্রাম শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠায় তারা দৃঢ় প্রতিজ্ঞ। এছাড়াও গতকালের ঘটনায় গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, তিন পুলিশ সদস্য এবং আরও অনেকেই আহত হয়েছেন। এই ঘটনাকে গভীর দুঃখ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে সবাইকে ধৈর্য ধারণ করে শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান আরও জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ নিরাপত্তা যৌথভাবে কাজ করেছে। খাগড়াছড়ি জেলা সদর ও পৌরসভা থমথমে রয়েছে পরিস্থিতি। এদিকে পার্বত্য অঞ্চলে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সেনাবাহিনী সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সব অপপ্রচার, মিথ্যা প্রচারণা, উস্কানিমূলক কর্মক্ষা এবং সত্ত্বেও সেনাবাহিনী বাংলাদেশের অবিচ্ছেদ্য ও অংশ অখণ্ড রক্ষার দৃঢ় প্রতিজ্ঞ। পার্বত্য চট্টগ্রাম সব জাতিগোষ্ঠী নিরাপত্তা নিশ্চিত এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনী যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।